খাবো না এই ক্যাডবেরি দিয়ে আমাকে আর মোটা করিস না, আমি একদম খেতে চাই না। আর ওই বিবাস শুধু মুখের মধ্যে দেবে, কালকে এসে খাবো না, জ্বর করছে। কভার হয়ে গেছে। এই অফ টাইমে যখন বসে থাকি দুটো একটা করে ফুল বানাই। পূজা দিয়ে নিয়েছি, আর ফুল তো সব শুকিয়ে যাচ্ছে। এই পড়িস না, এই তো ফ্লেক্সটা জ্বলেছে। চায়ে গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আর এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, সাড়ে দশটার সময় ভিডিওটি স্টার্ট করলাম। আর এখন আমি এখানে বসে আছি কারণ দেখাচ্ছি আজকে এই গরমে তো দিনের বেলা কোথাও বার হওয়া যায় না। হ্যাঁ, এই সকাল থেকে যে রোদ ওঠা শুরু হবে সারাদিনে মনে হবে না যে কোথাও যাই, যা দরকার লাগে সন্ধ্যার দিকে বার হয়, হ্যাঁ তাছাড়া যায় না। তা আজকে তো বিবাসের স্কুল ছুটি, সকাল সকাল কাজটা সেরে স্নান করে নিয়েছি। নটার মধ্যে স্নান, ঘরের কাজ, আশেপাশে কাজ, পূজা দেওয়া সব কমপ্লিট করে নিয়েছি। আর রাতে তো আমি বাসন ধুয়েই রাখি, টি টেবিলটাই না এটা রেখে এইভাবে রেখে দিয়েছি। তা যাই হোক, এখন হাতে টাইম আছে, কারণ ঘরে শুধু শুধু তো বসে থাকলেও ভালো লাগে না। হ্যাঁ, ভিডিও করি, এডিটিং করি, সবই করি, দেখি ভিডিও, তা সত্ত্বেও একটু হাতের কাজ আমার এটা আগাগোড়াই স্বভাব, হাতের কাজ একটু না করলে ভালো লাগে না। এখন ইউটিউবে এসে সেইভাবে হয় না, কিন্তু এখন আমি একটু বসে গেছি। একটা ব্ল্যাঙ্কেট আছে একশো টাকা, মানে এই যে মেঘলা একশো টাকা, মানে যে এগুলো এমনি আগে একশো টাকা করে নিতে, এখন কত করে জানি না। এই দেখ বল দেখাচ্ছি আমি, এই ব্ল্যাঙ্কেটটা কভার চড়াবো। কভার ছিল দু তিন বছর হয়ে গেছে তো, কভারটা খারাপ হয়ে গেছে, তাই চেঞ্জ করে এখন কভার করতে বসে গেছি। আর একটা আসনও বানিয়েছি, ওটা কমপ্লিট হয়ে গেছে মোটামুটি, উলের জন্য একটু লাস্টের দিকে বাকি ছিল, ওইটাই ঠিক করে আপনাদের দেখাবো। এগুলো আমার খুবই অভ্যাস ছোট্ট থেকেই, মানে হাতের কাজ করতে আমি খুব ভালোবাসি। হাতের যে কোনো, এগুলো কিন্তু সেলাই মেশিনেও করা যায়, এই যে কভার চড়ানো, ইয়ে করা। আর আমি যে শাড়িগুলো পরি, এই শাড়িগুলো একটু খারাপ হয়ে গেলে আর পরতে কেমন লাগে, তখন এই ঢাকনা দেওয়া হয়। আমার দেখাচ্ছে আগে, হ্যাঁ এই দেখো, এই শাড়িটা বেশ কয়েক মাস পরার পরেই কালারটা একটু ইয়ে হয়ে যায়। আর এমনি কভার করলে না বেশি কালার চটে গেলেও ভালো লাগে না, তাই এই দেখো এই এই কম্বলগুলো পাতলা পাতলা ছানায় এই কভারটাও করেছি। এই দেখো তোষুকের, এটা এটা তোষুক।
বসে গেছি, এটা আজকে করব। হ্যাঁ, এই কভারটা আজকে দেখি শেষ করতে পারে কি। আর একটু হালকা মেঘলা ঠান্ডা ঠান্ডা ওয়েদার হলে তখন কি এগুলো পরতে লাগে, এই সরি এগুলো গায়ে দিতে লাগে, ওর জন্যেই ইয়ে করলাম। সেলাই মেশিনে করলেও হয়, এমনি সাইজ করে কেটে। সেলাই মেশিনের দিন আমার হাতে কিছু বানিয়ে আমি ব্যবহার করতে আমার খুব ভালো লাগে, টাইম হয় না তাই। আজকে তাড়াতাড়ি সব করে নিয়েছি, ছেলের স্কুলটাও নেই, দেখছি কিনা যে ঘরের মধ্যে ফ্যানটা চালিয়ে দিয়ে হাতের কাজটা করে নিই। আর সিম্পল, এখন এই রোদ গরমে বেশিক্ষণ রান্না করে থাকবো না, হালকার মধ্যে রান্না করে চলে আসবো, হাতে অনেকটাই টাইম আছে। চলো আমি এটা আগে বানিয়ে নিই। হ্যাঁ চলো, পূজার এই যে ফুল কিনে নিয়ে আসলেও শুকিয়ে যাচ্ছে, ঠাকুরের সামনে দিলেও শুকিয়ে যাচ্ছে, পাঁপড় ভাজা হয়ে যাচ্ছে। তাহলে কি করবো, ফুলগুলো এই এমনি গাঁদা ফুল এখন এই ছোট সাইজেরই হয়, বেশি বড় হয় না, তার মধ্যে বাড়ি নিয়ে আসার পর পরের দিন আবার এইটুকু হয়ে যাচ্ছে, ঠাকুরের সামনে দিচ্ছি তাই পাঁপড় ভাজা হয়ে যাচ্ছে, সব পাঁপড় ভাজা হয়ে যাচ্ছে। চলুন আমি আগে সেলাই করে নিই।
লাল দিয়ে সেলাই করলে ভালো হয়, কিন্তু এই এই সুতোগুলো না খুব ভালো, এগুলো দিয়ে সেলাই করলে বেশ ভালো হয়, এই জন্যই করা।
আমাকে আর মোটা করিস না, আমি একদম খেতে চাই না। আর ওই বিবাস শুধু মুখের মধ্যে দেবে, কালকে এসে খাবো না, জ্বর করছে। আমি এখন সেলাই করছি মনোযোগ দিয়ে, দেখুন ওই একটু একটু ভেঙে ভেঙে খাবে ফ্রিজ থেকে নিয়ে আর আমাকে দিয়ে দেবে, ওই খাও খাও এনার্জি বাড়বে, তুমি এই যে সেলাই করছো এনার্জি বাড়বে। শুনতেই চায় না, কি বলবো বলুন, এমনি ফুলে যাচ্ছি গরমে। চলুন, ফল খাওয়া বাটিটাও এখানে আছে, বিবাহ নিয়ে যায়নি। রোদে তো জাস্ট তাকানো যাচ্ছে না, এত রোদ। আর বিবাহ স্নান করতে গেছে আজকে দুপুরবেলা, দিয়ে বলছে মা ট্যাঙ্কির জল কি গরম কি গরম। তো গরম হবে আমার জানা কথা। আমি বলছি একটু চা ফেলে দে ট্যাঙ্কির উপর, চা গরম চা হয়ে যাবে। আর এত ট্যাঙ্কির জল গরম, আমি বলছি রান্নাঘর থেকে চা নিয়ে যা, দিয়ে উপরে ঢেলে দে, দেখ এখনই লেকার চা বেড়ে যাবে, একটু দুধ দিয়ে দিলে আরো ভালো হয়। ট্যাঙ্কির জল এত গরম বল। অনেকটা বেলা হয়ে গেছে দেখে গুড আফটারনুন। আর রান্না করে নিয়েছি, আপনাদের সঙ্গে আর শেয়ার করে নিই ঝটপট রান্না করে। আর এক সাইডটা এখনো সেলাই করতে আছে, আমি পরে দেখাচ্ছি কি রান্না করেছি, দেখিয়ে দিই। আর আড়াইটে আমাদের একটা টাইম হয়ে গেছে, বিবাহ যেহেতু স্কুলে যায়, বিবাহ স্কুল থেকে আস্তে আস্তে দুটো পনেরো, তারপর আড়াইটে বেজে যায়। তাই স্কুল যেদিন ছুটি থাকে তাও আড়াইটে বেজে যায়, কারণ ওই যে একটা অভ্যাস হয়ে গেছে প্রতিদিন। তা যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো। আর এই সস আনতে বলেছিলাম বিবাসকে, বিবাস আবার অর্ডার করেছিল, এই দেখুন সসটা লাগে দিয়ে গেছে। আর বাসন টাসন তো ধুয়ে নিয়েছি, সব সবই ধোয়াটা হয়ে গেছে। কি রান্না করেছি, সিম্পল রান্না তো দেখাচ্ছি, হালকা রান্না করেছি, গরমে ভালো লাগছে না যে একটু ভালো মন্দ কিছু খায়। আর এটার মধ্যে ভাত আছে, ভাত একটা এটা কি করলাম দেখি, টক ডাল আম দিয়ে দেখছেন, এইটা হচ্ছে গরমের ফেভারিট খাবারের উচ্ছে ভাজা। এটা হচ্ছে ডিম, মাছের ডিম, পেঁয়াজ, বেসন, কাঁচা লঙ্কা সব রকম দিয়ে নাহলে অমলেট করে নিতাম, না হলে হয়ে যেত। দিয়ে আমি ভাবছি মাছের ডিম আছে যেখানে, ওইটা বড়া করবো, ডালের সঙ্গে ভালো খাওয়া হবে। গরমে এই কি এই অনেক গরমের মধ্যে এরকম খাবার মানে দারুণ। আর উচ্ছেটা ভেবেছিলাম একটু সর্ষে দিয়ে করবো, কিন্তু ওইদিকে আবার ওইটা সেলাই টেলাই করতে গেলাম তো লেট হয়ে গেল, তারপরে ভেজে নিলাম। নাহলে একটু ইয়ে করলে বেশ অনেকদিন খাওয়া হয়নি। উচ্ছে ঝাল সর্ষে করলে ভালো লাগে, একটু সর্ষে কাঁচা লঙ্কা আর পোস্তও বেটে দেয় অনেকে, শুধু সর্ষে দিয়ে করে ভালো লাগে। চলো বড়াগুলো ভেজে খাওয়া দাওয়া করে নেবো। আর এটা ভেজে গেছে, ওটা একটু সেলাই করতে আছে, পরে আমি দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, আজকাল রান্না আপনাদের সঙ্গে কিছুই শেয়ার করিনি। আর এই তো চলো, এত রোদ গরম, বাপরে ভাল লাগে না। আর ইয়ে হাওয়া হচ্ছে, গরমটা যে অন্য গরম, হাওয়া হচ্ছে, হাওয়া রোদটাকে টেনে নিয়ে এসে আমাদের মাথার মধ্যে দিচ্ছে। ব্যাস চলো, ফটাম ফটাম করে ফাটে, ওর জন্য একদম আস্তে দিয়েছি, একসঙ্গে দিয়ে দিয়েছি। একটু ফ্রাই প্যানের মধ্যে ভাজলে ভালো হয়, কিন্তু হচ্ছে ডিমের বড়া তো ঠিক আলাদা আলাদা হয়ে যাবে। তো বলাই হয়নি, আলু সিদ্ধ করেছিলাম। এই দেখুন গরমে আর কি চাই, কত সুন্দর লাঞ্চ মেনু, তাই না? ডিমের বড়া, মাছের ডিমের ডাল, উচ্ছে, আলু সিদ্ধ, ব্যাস সুস্থ স্বাভাবিক খাবার। চলুন খাওয়া দাওয়া করে নিই। গুড ইভিনিং, এখন চলে এসেছি রান্নাঘরে সন্ধ্যা টন্ধ্যা দিয়ে, আর এখন একটু চা করব। আর মেঘ মেঘ ভাব লাগছে, বৃষ্টি হবে কি বলতে পারছি না। ভালোই এমনি সন্ধ্যার দিকে গরমটা না জমিয়ে হচ্ছে, তা মনে হচ্ছে বৃষ্টি হবে, হলে তো ভালোই হতো। দেখা যাক, একটু বৃষ্টি অবশ্যই দরকার, তাই না? চলুন চা বসাই। আমার ট্রাইপডটা না খুঁজে পাচ্ছি না, ভিডিও করতে খুব অসুবিধা হচ্ছে, কি যে করি। দেখুন চা হচ্ছে, চা চা। বিবাস কোথায়? এই ঘরে? এই স্যার এসছে। আমার চাটা করে তারপরে আপনাদের বলছি কি কি হয়েছে। হ্যাঁ, আমার চাটা আগে করি, তারপরে ওই ঘরে গিয়ে বলছি এই ঘরে থাকা যাচ্ছে না। দেখুন একটু চা করতে গিয়ে ব্লাউজ ভিজে গেছে। চলো, বাপরে বাপ, এক কাপ চা করতে গেছি, মনে হচ্ছে কুড়ি জনের রান্না করতে গেছি। দেখেন অবস্থা, সব ভিজে গেছে। কি হয়েছে এখন আমি জানি না যে স্যার এসছে, সাতটা বেজে গেছে, আমি ভাবছি স্যার আসবে না, সাড়ে ছটায় আসে। যে চা করতে গেছে তখনই মানে ঢুকেছে। আর আমি তো ক্যামেরা অন করে বিবাস কোথায়, নজর লেগে গেছে। কেবল দরজাটা একটু খুলেছি, হাত দিয়ে ঠেলা দিয়েছি, স্যার বুঝতে পেরেছি কি যায় না, তার জন্য আমার হাসি পেয়ে গেছে। এমা স্যার কখন আসলাম, বিবাহ তুই কোন ঘরে, এটা বললাম না, স্যার যে চলে এসেছে আমি জানি না। আমরা দু কাপ চা করেছি আমার জন্য আর বিবাসের জন্য। তারপর স্যারকে বিবাসকে দিয়ে আসলাম প্লেটে করে, আবার আবার রান্নাঘরে গিয়ে প্লেট সাজিয়ে দিয়ে আসলাম। আর আমি এখন চাটা করে আমুল দুধ দিয়ে করেছি চাটা। লেখা চা খাচ্ছিলাম, তা বিবাস হচ্ছে মা দুদিন ঠান্ডা লেগেছিলো, লেখা চাটা ভালো লাগছিল। দুধ চাই গরমে আবার দুধ দিয়ে চা করলে গ্যাস ভয় লাগে, গ্যাস অম্বলে। তা আমুল দুধ দিয়ে করলাম, দুধ আছে, আমুল দুধ দিয়ে করলাম। আমার হয়ে গেছে ব্ল্যাঙ্কেটের কভার। আর এখন বাজে হচ্ছে এগারোটা। আপনাদের কাছে অনেকক্ষণ পর আসলাম, দেখতে পাচ্ছেন ঘেমে টেমে কি হয়েছে। এইটা করার পরে রান্নাঘরে চলে গেছিলাম, কারণ আমার একটা রান্নার চ্যানেল আছে বলেছি আপনাদের, ওটা একটা রেসিপি ছাড়তে হবে আজকে রাতে, না করলে কালকে ছাড়তে পারবো না। ওই রেসিপি করতে চলে গেছিলাম। এই দেখুন কভারটা। আর আমার একটু কষ্ট হয়েছে, কারণ একদিকে একই কালার, এই দেখুন, আর এই দিকটা এই কালার, একই শাড়ি। দুটো শাড়ি যদি আমি এইভাবে দিতাম তাহলে কি কিন্তু হতো না, মানে এইদিকে একটা কালার লাগতো ওইদিকে, তাই এইভাবে বানিয়েছি। মানে বৃষ্টি হলে মেঘলা টাইপের এরকম হালকা হালকা এই এই ব্ল্যাঙ্কেটগুলো গায়ে দেওয়া যায়। চলো হয়ে গেল, কেমন হয়েছে বলবেন কভারটা। কভার হয়ে গেছে, কেমন করেছি অবশ্যই বলবেন। কিনে তো সবাই ব্যবহার করি আমরা, তাই না? এরকম হাতে বানালে আনন্দ লাগে। তা অনেকটাই এগারোটা বাজে, মানে অনেক রাত, তাই না? তা যাই হোক, এখন আমি এই আরেকটা কি বানাচ্ছিলাম সেটাও দেখাচ্ছি। ওটা শুধু ইয়ের জন্য, ফুলগুলোর জন্য কমপ্লিট করতে পারলাম না, নাহলে আমি ভেবেছিলাম কমপ্লিট করে আপনাদের দেখাবো, দেখাচ্ছি দাঁড়ান। এই দেখুন, এই আসনটা বানাচ্ছিলাম, সব হয়ে গেছে, শুধু এই লাস্টে এই দুটো তিনটে ফুল, ফুলের কম হয়ে গেছে, সাদা ফুল বানাচ্ছিলাম আমি। এই দেখুন, এই ফুলগুলোই বানাচ্ছিলাম এটার মধ্যে। তা সাদা ফুলটা লাগবে, লালটা বেশিরভাগই বেঁচে যাবে। লাল ফুল তো তৈরি করে নিয়েছি, আর এই লাইনটা বাকি আছে। এখানে সাদাটা পড়বে, এই জায়গায় সাদা পড়বে, এবার লালটা একটা লাইন পড়বে। হুম, ওর জন্য এই আনকমপ্লিটই দেখালাম।
কেমন হয়েছে আমার এই আসনের ডিজাইনটা আপনারা অবশ্যই কমেন্ট করে বলবে। হ্যাঁ, এই অফ টাইমে যখন বসে থাকি দুটো একটা করে ফুল বানাই। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। হ্যাঁ, আমার আসনটা আর কভারটাও কেমন হয়েছে ব্ল্যাঙ্কেটের, ওটাও কমেন্ট করে বলবে। তা যাই হোক, এগুলো করতে করতে আমি রেসিপি কালকে একটা ছাড়বো, পাইসে ব্রেক কুকিং চ্যানেল আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। তা একবার ফাইনাল লুকটা একটু দেখিয়ে দিই। দই বড়া বানিয়েছি, হ্যাঁ এই দেখুন, দেখুন বন্ধুরা দই বড়া কেমন ফুলেছে দেখেছেন? বলছিলাম না সেলফি স্ট্যান্ডটা পাচ্ছে না, পেয়ে গেছি। জামা কাপড় বিবাসে একটা প্যান্ট খুঁজতে গিয়ে পেয়ে গেছি একটা ঝুড়ির মধ্যে, ওই যে ঝুড়ির বাকেটটাই আমার জামা কাপড় থাকে সেটার মধ্যে। সুবিধা হচ্ছে এরকম ভিডিও করতে। তা যাই হোক, রাতে গরমে আর রুটি খাবে না, এই দই বড়া খেয়ে। আর ভাতটা দেখানো হয়নি, ভাতও গরম করে নিয়েছি। একটু ডিমের অমলেট করে নেবো, দিয়ে আবার খাওয়া দাওয়া করে নেবো, তাহলেই হয়ে যাবে। আর আজকে আর ভিডিওটা এটুকুনি করলাম, ভিডিও আর বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। বাই।